ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় ভর্তি বাঁধে নির্বাচন আসলে যারা হাতে বসবি নির্বাচন আসলে যারা মাথায় টুপি করে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে কোরআনের কান কোরআনের পক্ষে থাকবার জন্য ব্যক্ত করে আবার নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটটাকে ধোকা দিয়ে আদায় করবার পর নির্বাচনী নির্বাচিত হয়ে যাবার পর আল্লাহর করণের বিরুদ্ধে যেন আইন তৈরি করে ধর্ম নিয়ে করে যারা কোরআনের কথা বলে ক্ষমতায় আসমার পর আল্লাহ কোরআন কে উৎখাত করার জন্য তারা আইন তৈরি করে রাজনীতি করে আমরা ধর্ম নিয়ে ব্যবসা না আমরা ধর্মের রাজনীতি করি আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা ইসলামের রাজনীতি করি এই কথাটা আমি অত্যন্ত আন্তরিকতার সাথে আওয়ামী লীগের অবশিষ্ট নেতা কর্মীদেরকে বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব এই মন এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না

ইসলাম নিয়ে ব্যবসা করে এক শ্রেণীর মানুষ আছে ধর্ম নিয়ে ব্যবসা করে এক মানুষ আছে এরা কারা ধর্ম নিয়ে ব্যবসা করে তারা নির্বাচন আসলে যারা মাথায় ভর্তি বাঁধে নির্বাচন আসলে যারা হাতে বাঁধবিনে নির্বাচন আসলে যারা মাথায় টুপি করে মসজিদের মধ্যে গিয়ে মুসলমানদের সঙ্গে কোরআনের কার কোরআনের পক্ষে থাকবার জন্য প্রত্যয় ব্যক্ত করে

আমরা ইসলাম নিয়ে ব্যবসা করি না আমরা অবশিষ্ট নেতা কর্মীদেরকে বলবো আগামী দিনে যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় আপনাদের এই মনোভাব এই এবং এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন করবেন যে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলা হয় না ধর্ম ব্যবসা বলা হয় যারা ধর্ম করে না যারা ইসলামের নামকে যারা হিসেবে ব্যবহার করে তারা ধর্ম নিয়ে ধর্মের ব্যবসা করে এই কথাটা বললাম জন্য যে এই যে জায়গাতে আমাদের সঙ্গে যে তাদের বিরোধ বিরোধ এই বিরোধ যতদিন পর্যন্ত তারা তাদের এই জায়গাটাকে তাদের এই সংশোধন না করবে আমাদের সঙ্গে এই প্রসঙ্গে সর্বশেষ কথা হলো আমার এই আওয়ামী লীগের সঙ্গে রাজনীতি করতে করতে এই সমস্যা আস্তে আস্তে ধীরে ধীরে বিএনপির রাজনীতি যারা করেন তাদের মধ্যে সংক্রমিত হইতেছে আমি পরিষ্কার পয়গাম দিয়ে দিতে চাই পরিষ্কারে পাত্তা আমাদের পক্ষ থেকে দিয়ে দিতে চাই যদি আমাদের রাজনৈতিক দর্শন নিয়ে আমাদের কোন পদক্ষেপ নিয়ে আমাদের কোনো ভূমিকা নিয়ে আমাদের কোন আপত্তি থাকে সমালোচনা করবে কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ জনাব আপনাদের কেউ না করে যদি আপনাদের কোন নেতা আপনাদের কোন দায়িত্বশীল ইসলামী রাজনীতিকে যদি ধর্ম ব্যক্তি বলে কটাক্ষ করার চেষ্টা করে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের মতো আচরণ করতে আমরা দুইবার না পরিষ্কার সুন্দর একটা পরিষ্কার একটা বার্তা আমি বাংলাদেশে যারা ইসলাম বিরোধী রাজনীতি যারা করেন অথবা অনৈস শ্রমিক রাজনীতি যারা করেন তাদের প্রতি আমাদের পরিষ্কার বার্তা এখন মুখে কথা বলছি সুন্দরভাবে বুঝিয়ে বলছি যদি আপনি ইসলামের বিরুদ্ধেচরণ করতে চান গণতান্ত্রিক দেশে ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন মনে রাখেন ইসলামের বিরুদ্ধচরণ করে কেউ ইসলামের এই আল্লাহর প্রচলিত এই আলো নিভিয়ে দিতে পারবে না ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধেচরণ করা হয়েছে সকল ভিনruttবাদীরা একদিন ধ্বংস হয়ে গেছে ইসলাম মহা মহিমায় পৃথিবীতে তার আলো বিকিরণ করেই গিয়েছে আজ আপনি চাইলে চাইলে আপনি ইসলামের বিরুদ্ধেচরণ করতে পারেন কিন্তু ইসলাম প্রতিষ্ঠা বাস্তুদিকে ধর্ম ব্যবসাকে কটাক্ষ করার চেষ্টা করবেন আজ এই কথা শান্ত কণ্ঠে বলছি মনে রাখবেন এই দেশে আমরা ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আল্লাহর কোরআনের প্রতি ইসলামী অনুশাসনের প্রতি ইসলামী শাসন ব্যবস্থার প্রতি খিলাফতের শাসন ব্যবস্থার প্রতি ইসলামী রাষ্ট্রের প্রতি শুধুমাত্র আলেম সমাজ নয় শুধুমাত্র মধ্য সবস্থিলা জনশক্তি নয় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আহ্বান সমাজের প্রতিটি মানুষের কাছে পৌঁছে পৌঁছে দিতে চাই সমালোচনা করতে হয় করবেন ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা করে আখ্যায়িত করবার ইসলামী রাজনীতিকে

আল্লাহ বলেন বলেন যে তোমরা কি দেখেছো এক শ্রেণীর মানুষ এমন রয়েছে রয়েছে তোমরা কি লক্ষ্য করো যে কিছু মানুষ এমন রয়েছে কি দাবি করে কি দাবি করে তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে অর্থই হলো তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে করে অথচ আল্লাহর কোরআন বলতেছে

সমস্ত মানব জাতিকে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা তাগুত অস্বীকার করো কোরআনে কারিমের এই আয়াত সূরাতুন নিসার এই আয়াত স্পষ্ট ভাষায় মানব জাতির কাছে একটা বার্তা তুলে ধরে সেই বার্তাটা হলো এই যারা তাগুত বিশ্বাস করে যারা তাগুতের সিদ্ধান্ত মানবার জন্য প্রস্তুত হয় তারা আর কিছু হলেও হতে পারে হাজি হতে পারে গাজী হতে পারে পাজি হতে পারে কিন্তু ইমানদার হতে পারে না আল্লাহর কোরআনের বার্তা হবে যে তুমি তাগুতের কাছে ফয়সলা চাইবা তাগুতের কাছে সিদ্ধান্ত জানতে চাইবা তাগুতের বিচার মানবা আবার নিজেকে ईमानदार মনে করবা এই দুটো क्वेश्चन কালো একত্রিত হতে পারে না কোরআনে কারিমের বহু আয়াত একই ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাগুতের প্রতি ईमानदारদেরকে চূড়ান্তভাবে তাগুতকে বর্জন করতে বলা হয়েছে সূরাতুল বাকরাহর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন

ইমানদাররা লড়াই করে আল্লাহর পথে বেঈমানরা লড়াই করে তাগুতের তাগু পথে সুতরাং আল্লাহর পথ হলো ভিন্ন তাগুতের পথ হলো ভিন্ন আলো এবং অন্ধকার যেমন একাকার হতে পারে না আসমান আর জমিন যেমন একত্রিত হতে পারে না ঠিক তেমনি ভাবে আল্লাহর উপর বিশ্বাস এবং তাগুতের উপর আস্থা বিশ্বাস এই দুটো কৌশল কেবল একত্রিত হতে পারে না যদি আপনি আমার আমি ইমানদার হতে চাই মুমিন হতে চাই তাহলে পরিষ্কার আল্লাহর কোরআন পরিষ্কার সাফ সাফ আমাদেরকে বলে দিয়েছে যে তোমাদেরকে আল্লাহর উপর ইমানদার হতে হবে আল্লাহর উপর বিশ্বাসকে অটল এবং অবিচল রাখতে হবে একই সঙ্গে তাগুতকে তোমার অস্বীকার করতে হবে তুমি যদি তাগুতকে অস্বীকার করতে না পারো তাহলে তোমার ইমান প্রশ্ন আসতে পারে কাকে বলা হয় খুব সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদের সম্মুখে মুখে তাগুতের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরবো এটাই আমার আলোচনার সর্বশেষ পয়েন্ট

তাগুত কাকে বলা হয় তাগুত বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন জন্য যেই স্থান যেই আসন নির্ধারিত আল্লাহর জন্য যেই মর্যাদা নির্ধারিত আল্লাহর জন্য নির্ধারিত আসন যদি কোনো গায়রুল্লাহকে দেওয়া হয় কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর জন্য নির্ধারিত আসনে বসানো হয় সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত কথা বোঝা গেল যেমন ছোট্ট একটা দৃষ্টান্ত দেই আপনারা প্রশ্নের জবাব দেন দৃষ্টান্তগুলো বুঝতে সহজ হবে বলেন তো এই মহাবিশের মধ্যে ইবাদতের উপযুক্ত একমাত্র কে আল্লাহ আর জোরে বলেন মহাবিশের মধ্যে ইবাদতের উপযুক্ত একমাত্র কে আল্লাহ এবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ এখন এই আল্লাহর জন্য যে এবাদত সেই এবাদত যদি আল্লাহর জন্য না করে কোন গাইরুল্লার জন্য কেউ এবাদত করে তাহলে যেই গাইরুল্লার জন্য এবাদত করা হবে সেই গাইরুল্লাহকে বলা হয় তা নয় আরো স্পেসিফিক দৃষ্টান্ত বুঝেন যেরকম কোরআন কারীমের মধ্যে সেজুগের কথা বলা হয়েছে সেই যুগে কিছু মানুষ আল্লাহকে বাদ দিয়ে এই সকল দেব দেবতার পূজা করত এই সকল দেব দেবতার এবাদ উঠত এবার উপযুক্ত একমাত্র কে জোরে বলেন কে কোন মানুষ আল্লাহকে বাদ দিয়ে দেবতার ইবাদত করলো তখন লাভ মানাত উজ্জা হুমাল এই দেবতা গুলোকে আল্লাহর জন্য নির্ধারিত আসনে সমাসীন করা হলো আল্লাহর জন্য নির্ধারিত আসনে সমাসীন জাগই করা হয়

আজকের যুগের কিছু মানুষ তারা সরস্বতীর পূজা করে আজকের যুগের কিছু মানুষ দুর্গার পূজা করে আজকের যুগের কিছু মানুষ তারা কালীর পূজা করে আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন দেব দেবতার পূজা করে যখনই কোন মানুষ আল্লাহকে বাদ দিয়ে কোন দেব পূজা করলো আল্লাহকে বাদ দিয়ে দুর্গার এবাদত করলো তখন দুর্গাকে বলা হয় তাগুত আল্লাহকে বাদ দিয়ে সরস্বতীর এবাদত করলো সরস্বতীকে বলা হয়

ইমানের জন্য অপরিহার্য জরুরি বিষয় হলো প্রত্যেকটা মুমিনকে প্রত্যেক ব্যক্তিকে একত্রবাদ তথা তৌহিদকে বিশ্বাস করতে হবে তৌহিদ হলো ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বুনিয়াদ ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বুনিয়াদ কি বললাম বলেন কি তৌহিদ তৌহিদ মানে কি একত্রবাদ তৌহিদ মানে কি একত্রবাদ এই একত্রবাদের একটা অংশ হলো উপযুক্ত উপযুক্ত একমাত্র আল্লাহ কে বিশ্বাস করা এবার একমাত্র আল্লাহকে স্বীকার করা এবার তাদের উপযুক্ত একমাত্র আল্লাহ মান্য করা

সকল সকল সৃষ্টি জগতের জন্য আইন তৈরি করবার বিধান তৈরি করবার একমাত্র অধিকার কার চিৎকার করে বলেন এই মহাবিশ্বের মধ্যে আইন এবং বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার এই মহাবিশ্বের মধ্যে এবার একমাত্র কে এবং উপযুক্ত যেমন একমাত্র মহাবিশ্বের মধ্যে আইন এবং বিধান তৈরি করবার একমাত্র অধিকার

আল্লাহর এবাদত করে আবার দুর্গারও পূজা করে লোকটা ইমানদার না করবো কোন দেবতার পূজা করবো আপনারা বলেন দেখি লোকটা ইমানদার না বেইমা কারণ কি সে তো তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট অথবা তেইশ ঘন্টা উনষাট মিনিট সে এক কথা আল্লাহর ইবাদত করলো আর একটা মিনিট শুধুমাত্র আল্লাহকে বাদ দিয়ে কোন গায়রুল্লাহর ইবাদত করলো এরপরে কি লোকটা ইমানদার থাকতে পারে কেন থাকতে পারবে না কারণ ইমানের সঙ্গে কোন শিরক গ্রহণ যোগ্য হতে পারে মুহতারাম হাজেরিন কথাটা এই জায়গায় একটু লক্ষ্য করে বুঝুন একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন

আমার বাংলাদেশের কোন একজন মুসলমান এক মিনিটের জন্য এক মুহূর্তের জন্য কোন একটা দেবতার পূজা করবে কোন মুসলমান সেটা দেখে বরদাস্ত করতে পারে না কারণ প্রত্যেকটা মুসলমান এই কথা জানে যে ইবাদতের একমাত্র উপযুক্ত হলো আল্লাহ আল্লাহকে বাদ দিয়ে কোন গাইরুল্লাহ যদি পূজা করা হয় ধরে এক মুহূর্তের জন্য কোন গাইরুল্লাহর ইবাদত করলে একজন মানুষ আর কিছু হলেও হতে পারে ইমানদার থাকতে পারে না কিন্তু বড় দুঃখ এবং বিষয় এবার উপযুক্ত যেরকম একমাত্র আল্লাহ ওই এক আল্লাহকে বাদ দিয়ে গাই রুল্লার এবাদত করলে যেরকম মানুষের ইমান থাকে না ঠিক পত্র মানব জাতির জন্য বিশ্বের জন্য গোটা মাকলুকাদের জন্য আইন এবং বিধান তৈরি করবার একমাত্র অধিকার কার

এই কথা আরেক লম্বা দীর্ঘ একটা আলোচনার বিষয়। না এত সুক্ষ্ম বিষয় দীর্ঘ আলোচনা করবার কোনো সুযোগ আমার নাই। আমি শুধু আল্লাহর পয়গম্বরের একটি হাদিসের উদ্ধৃতি দিচ্ছি আপনাদেরকে বিষয়টা একটু বোঝানোর জন্য। লক্ষ্য করে বুঝেন পরে আলোচনা সাময়িক হবে। হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা анহ। নবীর একজন জারিনুল কদর সাহাবী। অতি উচ্চ মন ذات সম্পন্ন একজন সাহাবী। নাম হলো তারা আদি। তার বাবার নাম হাতেম তাই আমরা হাতেম নাম শুনেছি বিশ্ববিখ্যাত পৃথিবীর মধ্যে একজন দানবীর আজও পর্যন্ত পৃথিবীতে দান এবং মানুষকে উপকার করার ক্ষেত্রে কিংবদন্তি নাম হলো হাতেম তাই এই হাতেম তাই ছেলে ছিলেন আদি হাতেম হাতেম আদিফ তেহতেম তিনি তার গোত্রের একজন একজন সর্দার ছিলেন প্রধান ছিলেন তারা খ্রিস্টান জাতি ছিলেন সেই আদিফাতেম আল্লাহ নবীর কাছে আসলেন নবীজীর সঙ্গে দেখা করতে নবীজের কাছে এসে দেখেন যে আল্লাহ নবী ওরআল করিবের বারাত আয়াত্তের আবাদ করতেছেন ইত্তাখাদু আহবার আহম রহবার আহম আরবাব আম্মিং ইত্যাখাজু আহবার আহম ورهبانهم أربابا من دون الله الله بارك رب العالمين কুরআনুল কারীমের মধ্যে খ্রিস্টানদের সম্পর্কে একটা অভিযোগ করেছেন অভিযোগটা হলো খ্রিস্টানরা তাদের মধ্যকার দুই শ্রেণীর মানুষ এক হলো আহবার অর্থাৎ তাদের মধ্যে যারা জ্ঞানী সম্প্রদায় আরেক হলো তাদের রূহবান তাদের মধ্যে যারা পাদ্রী সম্প্রদায় তাদের জ্ঞানী এবং তাদের পাদ্রী এই দুই শ্রেণীর মানুষকে তারা রব বলে গ্রহণ করে নিয়েছে আল্লাহকে বাদ দিয়ে এটা হলো খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস যখন আল্লাহ নবী কোরনের আয়াত শুনলেন নিহত করলেন আদি নবীর কাছে প্রশ্ন করলেন জিয়া রসুল আল্লাহ আপনার কোরআনের মধ্যে আপনাদের ধর্মগ্রন্থে আমাদের খ্রিস্টানদের সম্পর্কে যে অভিযোগটা করা হয়েছে সেই অভিযোগটা তো অবাস্তব আল্লাহ নবী বললেন কিভাবে অবাস্তব বললেন আমরা তো কোনোদিন কোনো খ্রিস্টান আমাদের কোনো জ্ঞানীকে আমরা রব বলি নাই আমরা তো কোনোদিন আমাদের কোনো জ্ঞানী ব্যক্তির পূজা বা ইবাদত করি না আমরা তো কোনোদিন আমাদের মধ্যকার কোনো পাদ্রির পূজা করি না আমরা তো কোনদিন আমাদের কোনো পাদ্রীকে আমাদের রব বলে আমরা ঘোষণা করি নাই তাহলে আপনি কেন বলছেন যে খ্রিস্টানরা তাদের পাদ্রী এবং তাদের জ্ঞানীদেরকে রব বলে গ্রহণ করে নিয়েছে এই কথাটা তো খ্রিস্টানদের সম্পর্কে ঠিক নয় আল্লাহ নবী তখন আদি ইবনে হাতেমকে পাল্টা প্রশ্ন করলেন হে আদি তুমি জবাব দাও হে আদি তুমি জবাব দাও যে তোমরা আলাস্তুম হাররামতুম মা হাররামুহু ওয়া আহলালতুম মা আহাল্লুহু তুমি আমাকে একটা জবাব দাও তোমাদের খ্রিস্টানদের মধ্যে এমন কোন রীতি আছে কিনা যে আল্লাহ বাকরুল আলমী কোন একটা জিনিসকে বৈধ বলেছেন অথচ আল্লাহর সেই আলালকৃত বৈধ জিনিসটাকে তোমাদের জ্ঞানী এবং পাত্রীরা যদি অবৈধ ঘোষণা করে দেয় তখন খ্রিস্টান তোমরা সম্প্রদায় তোমাদের জ্ঞানীদের তোমাদের সুশীল সমাজ যখন সেটাকে অবৈধ বলল আল্লাহ বৈধ বলেছেন হালাল বলেছেন